আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার, আপনারা দেখছেন ATC as usual. But আজকের ফোনটা ইউজুয়াল না, আজকের ফোনটার মধ্যে আছে built in fan. Well, actually gaming targeted ফোনগুলোতে built in fan দেওয়া নতুন কিছু না, রেড ম্যাজিকের ফোনগুলোতে আমরা আগেও দেখছি, বাট যখন এটা 50,000 টাকার নিচে পাই তখন কিন্তু একটু ডিফারেন্ট লাগে। So this is the Oppo K13 Turbo Pro, এটা হচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্টটা। এখন মিড রেঞ্জে যারা গেমিং করতে চান, যারা শুধুমাত্র গেমিং পারফরমেন্স চান, বাকি সব কিছু না দিলেও হইব, ওই টাইপের মানুষদের জন্য হচ্ছে K13 Turbo Pro। এই ফোনটার কারেন্ট প্রাইস হচ্ছে 50,000 টাকা। প্রাইসটা টু মাচ, প্রাইসটা অ্যাকসেপ্টেবল না, প্রাইসটায় আমরা রিকমেন্ড করতেছি না এই প্রাইস এখন কিনতে। এটা আমরা SMS Gadget থেকে আনছি। SMS Gadget Chinese ফোনের ক্ষেত্রে ভাই মোটামুটি ওরা কিং টাইপের, ওদের কাছে চাইনিজ ফোনগুলো অলওয়েজ অ্যাভেলেবেল থাকে অ্যান্ড চাইনিজ ফোন কেনার ক্ষেত্রে মানুষজন SMS গ্যাজেটই প্রেফার করে। সো SMS Gadget এটার 12/256টা 50,000 টাকায় সেল করতেছে এখন, অ্যান্ড আমরা রিকমেন্ড করতেছি না যে আপনি এখন কিনেন। ওরা নিজেরাও বলতেছে ভাই এখন না কিনলেই ভালো, সাপ্লাইও নাই ঠিক মতন, আমরা অনেক মানে মারামারি করে এক পিস আনতে পারছি ভিডিওর জন্য। বাট ওরা অ্যাসিওর করছে যে 40,000 টাকার দিকে প্রাইস নামায় ফেলার চেষ্টা করবে যত আর্লি পসিবল হয়। 40, 42, 43 হলে তখন এইটা একটা বেশ কি বলে লক্ষণীয় ফোন, বা এটার দিকে আপনি তখন নজর দিতে পারবেন, কারণ এই প্রাইসটা ভাই মানে দুর্দান্ত ফাটাফাটি কম্পিটিটিভ। কারণ এই দামে iQOO Neo 10 আছে, Turbo 4 Pro আছে, Z10 Turbo Pro আছে, মানে iQOO, Poco এগুলার মাল্টিপল ফোন দিয়ে এই 40 থেকে 45 হাজার টাকার রেঞ্জটা প্রচুর পরিমাণে কম্পিটিটিভ অ্যান্ড সেখানে গেমিং পারফরমেন্স আলা ফোনের অভাব নাই। সো ওর একটা হার্ড টাইম মেক করতে হবে এই জায়গায় ভালো একটা অবস্থান পাইতে হইলে। যাই হোক, আমি শুরু করি ডিভাইসটার ব্যাপারে অ্যান্ড ডিভাইসটা সবার আগে কথা বলতে হবে অবশ্যই এই পার্টটা নিয়ে। আপনারা এইখানে যারা দেখতেছেন মনে হচ্ছে দুইটা ক্যামেরা, দুইটা ক্যামেরা না ভাই, এখানে একটা ক্যামেরা আছে, হ্যাঁ এখানে আর একটা ক্যামেরা আছে, ওই যে দুধ ভাত ক্যামেরা, যেটা কোনো কাজের না, সো এটা আমি বাদ দিয়ে দিলাম। বাট এই ক্যামেরা এর মধ্যে নিচের পার্টটা হচ্ছে ফ্যান। সো এই ফ্যানটাকে ওরা বলতেছে একটা মিনি সেন্ট্রিফিউগাল ফ্যান অ্যান্ড এটা 18,000 RPM এ অপারেট করে। মূলত এল সেকশনের টাইপের একটা চেম্বার এখানে, এখান দিয়ে হচ্ছে এয়ারটা ওরা ইনলেট হিসেবে টান দেয়, এই ফ্যানটা ভিতরে টান দেয় অ্যান্ড ভলিউম রকারের উপরে যে দুইটা ভেন্ট দেখতেছেন, এই ভেন্ট দিয়ে এক্সস্ট হয়ে যায়। এখন এই ফ্যানের ভাই আমি কিছু ফিচার বলি। নাম্বার ওয়ান, ফ্যানটা দুইটা মোডে অপারেট করা যায়, একটা হচ্ছে স্মার্ট আর একটা হচ্ছে ফুল স্পিড। অ্যান্ড আপনি নোটিফিকেশনের যেই স্লাইডারটা আছে, মানে হচ্ছে কুইক টগলস থেকে আপনি কুলিং ফ্যানটা অন করতে পারবেন, আপনি অফ করতে পারবেন। আপনি যখন গেম খেলবেন তখন এটা অটোমেটিক অন হয়ে যাবে। আপনি যখন একদম আলট্রা ওই যে ফাস্ট চার্জ আছে ওদের যেটা, সেটা দিয়ে চার্জ দিবেন, তখন হচ্ছে এই ফ্যানটা অন হয়ে যাবে। ইভেন আপনি যদি আউটডোর মোডটা অন করে রাখেন, যেখানে ব্রাইটনেসটা ম্যাক্স থাকে, তখন হচ্ছে ফ্যানটা অন হয়ে যাবে। এই সব ক্ষেত্রে টেম্পারেচার কমানোর জন্য ফ্যানটা হচ্ছে কাজ করবে। সো ফ্যানটা আমি অন করে দেখাই, জাস্ট আপনি এখানে প্রেস করবেন, ফ্যানের সাউন্ডও কিন্তু চেঞ্জ করা যায়, আপনি অপশন থেকে চেঞ্জ করতে পারবেন কোন সাউন্ড দিয়ে ফ্যানটা অন হবে। অ্যান্ড এই যে RGB বাতি দেখতেছেন ফ্যানের চারপাশে আছে RGB বাতি, কালার চেঞ্জ করা যায়। সমস্যাটা হচ্ছে এটা নোটিফিকেশনের জন্য ইউজ করা যায় না, এটা আমার কাছে ব্যাড লাগলো ভাই। RGB যেহেতু দিস, নোটিফিকেশনে অন্তত দে ইউজ করার। এখন বডির মধ্যে এরকম ফ্যান, এরকম ভেন্ট দেখে আপনারা ভাবতেছেন তাহলে তো এটা ওয়াটার প্রুফ বা ওয়াটার রেজিস্ট্যান্সি কোনো কিছুই নাই, রাইট? আছে ভাই, কোনো প্যারা নাই। IPX6, IPX8, IPX9 এই তিনটা সার্টিফিকেশন সহ এই ফোনটা আসছে K13 Turbo Pro। মানে পানির ক্ষেত্রে ওর কোনো ঝামেলা নাই, আমরা পানির মধ্যে চুবায় টেস্টও করছি, এই ফ্যান হচ্ছে এখান দিয়ে পানি টাইনা নিয়ে এখান দিয়ে বাইর করে দেয়, সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। পানির ক্ষেত্রে আপনি সেফ, বাট ডাস্টের ক্ষেত্রে আপনি সেফ না। ডাস্টের ক্ষেত্রে ও কোনো রেটিং পায় নাই, কোনো কিছু পায় নাই। ইভেন ডাস্ট ক্লিয়ার করার জন্য, ফ্যানের ডাস্ট ক্লিয়ার করার জন্য একটা অ্যাক্সেসরিজ ওরা বক্সে দিয়ে দিছে, আপনি ওই যে গুতায় গুতায় ছোটো ব্রাশের মতন হচ্ছে ফ্যানটা ক্লিন করতে পারেন। আর আরেকটা জিনিস, ফ্যানটা কতখানি কাজ করে, এটা হচ্ছে মূল অ্যাকচুয়াল ব্যাপারটা। এটা কি গিমিক নাকি এটা কাজ করতেছে? ভাই ফার্স্ট থিং, আমি এটার ফিজিক্যাল পজিশন দেখে বুঝি যে দেখেন এইখান দিয়ে বাতাস নিতেছে, এখান দিয়ে আউট করতেছে, অ্যান্ড কুলিং যেই এরিয়াটায় ও এফেক্ট করতে পারতেছে, যতখানিতে ও কাজ করতে পারতেছে, সেটা কিন্তু এই পার্টটুকুতে লিমিটেড। বাট এসওসি, চিপসেট, মাদারবোর্ড এগুলো কিন্তু মোস্টলি থাকে এই পার্টগুলাতে, যেই পার্টটা সবচেয়ে বেশি হিট আপ হয়। হ্যাঁ, এই ফোনটাতে ভেপর কুলিং চেম্বার আছে 7000 মিলিমিটার স্কোয়ার মিলিমিটারের, ওইটা অল গুড, ওইটা থাকে গেমিং ফোনগুলোতে, সব ভালো। বাট ও কতখানি ইফেক্টিভ হইতে পারবে এই প্লেসমেন্ট অনুযায়ী সেটা আমার একটা সন্দেহের বিষয়, যেহেতু এসওসিটা এই পার্টে। অ্যান্ড আমরা গেমিং টেস্ট করছি, আমরা বেঞ্চমার্কিং টেস্ট করছি, দেখছি কতখানি ক্যাপাবল হইতে পারে, কতখানি অ্যাকচুয়ালি হিট রিডিউস করতে পারে। এটা কেমন পারফর্ম করছে বলার আগে এটার পারফরমেন্স নিয়ে তো বলা দরকার। Snapdragon 8s Gen 4 chipset use করা হয়েছে এটার মধ্যে, যথেষ্ট পরিমাণ পাওয়ারফুল চিপসেট। Snapdragon 8 Gen 3 থেকে স্লাইটলি লোয়ার অবস্থানে আছে। এটার মধ্যে একটা Cortex X4 core দেয়া, বাকিগুলো সব A720, মানে কোনো ওই যে পাওয়ার এফিসিয়েন্সি কোর আছে দুর্বল কোরটা, সেটা কিন্তু উপস্থিত নাই। অ্যান্ড এই কারণে এই চিপসেটটা ভাই ভালো পরিমাণে হিট হয়। আমাদের অ্যাকচুয়াল টেস্টিংয়ে, আমাদের অ্যাকচুয়াল এক্সপিরিয়েন্সে এইটা গেমিংয়ের মধ্যে যদি আমি সামারাইজ করি, সর্বোচ্চ 1.5 ডিগ্রি থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার কমাইতে পারে। আমরা ফ্যান অফ করেও টেস্ট করছি, ফ্যান অন করেও টেস্ট করছি, আমরা উইদারিং ওয়েবস খেলছি, আমরা গেনশিন ইম্প্যাক্ট খেলছি, পাবজি খেলছি, কল অফ ডিউটি মোবাইল খেলছি, সবগুলোতে মোটামুটি পিক গ্রাফিক্স দিচ্ছে, পিক ফ্রেম রেট দিচ্ছে। ওভারঅল আমি দিন শেষে এক্সটার্নাল যে কুলিং ফ্যানগুলো আছে, যে কুলিং ফ্যানগুলো থার্মাল প্যাড সহ আসে, আমি সেগুলোর দিকেই মুভ করবো। ভাই ওগুলো ড্রাস্টিক পরিমাণে চেঞ্জ আনতে পারে, বাট ওইটাতে হচ্ছে ওই যে আপনার তার দিয়ে কানেক্ট করতে হয়, টাইপ সি দিয়ে পাওয়ার আপ করে রাখতে হয়, ওইটা অনেকের কাছে প্যারা লাগে। এই জন্য ইন্টারনাল একটা অপশনে, বিল্ট ইন অপশনের দিকে অনেকে হয়তো বা চিন্তা ভাবনা করেন, বাট এটা খুব একটা ফ্রুটফুল রেজাল্ট অনেস্টলি দিচ্ছে না। বাদ বাকি 12 জিবি র্যাম এটার মধ্যে আছে, LPDDR5X আর 256 জিবি স্টোরেজ দিয়ে শুরু হয়, ওইটা UFS 4.0। So spec wise ঠিকঠাক আছে, একদম গেমিং সেন্ট্রিক ফোন। অ্যান্ড পুরো বাজেটটা, মানে এই ফোনের যত টাকা দাম আছে তার ম্যাক্সিমাম অংশ ওরা হচ্ছে চিপসেট, পারফরমেন্স, গেমিং, হাবিজাবি এইসব জিনিসের দিকেই মোটামুটি খরচ করে দিছে, ঢেলে দিছে। বাদ বাকি জিনিসে ওরা মোটামুটি ভালো পরিমাণ কস্ট কাটিং করছে। অ্যান্ড গেমিং ফোন অ্যাকচুয়ালি এমনই হওয়া উচিত। লাইক the camera, আপনি দেখেন একটা অ্যাকচুয়াল ক্যামেরা ইউজ করছে, অ্যান্ড একটা ক্যামেরাই থাকা দরকার। আজ এরা অত সব ক্যামেরা গেমিং ফোনে দরকার নাই, কারণ গেমাররা ওই ধরনের ক্যামেরা ইউজ করে না, বা ইউজ করলে আপনি একদম ট্রু ফ্ল্যাগশিপের দিকে যান। সো এটা একটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সনি IMX882 sensor. এখন সনি IMX882 কিছুদিন আগে আমরা কোন ফোনে ইউজ করছি জানেন? ওই যে ইনফিনিক্সের হট 60 প্রো মনে হয় ফোনটা, 22-23 হাজার টাকা দামের একটা অফিসিয়াল ডিভাইস, ওইটাতে সনি IMX882 এই সেম সেন্সরটাই ছিল। সো আপনার কাছে মনে হতে পারে যে না ভাই, মানে খুব জঘন্য মনে হয় সেন্সর দিয়ে ফেলছে। অ্যাকচুয়ালি জঘন্য না, 882 মোটামুটি এই প্রাইস রেঞ্জে ইউজ করা হয়। ওই ইনফিনিক্সটা একটু বেশি আগে ছিল আর কি, ওয়ে অ্যাহেড ছিল আর কি। বাট আমরা মেজর ডিফারেন্স পাইছি আইএসপি চেঞ্জের কারণে। ইনফিনিক্সের ছবিগুলো থেকে এইটার ছবি প্রাইমারি ক্যামেরা দিয়ে মাচ বেটার আসে, কারণ এটার আইএসপিটা, এটা তো ফ্ল্যাগশিপ প্রসেসর ভাই, আইএসপিটা অনেক বেশি বেটার অ্যান্ড ছবিগুলো মোটামুটি ভালো তুলতেছে। এটাতে ওআইএস আছে, ছবি দেখে আপনারা একটু জাজ করতে পারেন কেমন কি লাগতেছে। আমি বলবো মোটামুটি চলে ভাই, সিঙ্গেল ক্যামেরা হিসেবে যা দিছে, গেমিং ফোন হিসেবে যা দিছে, 4K 60 FPS record করতে পারে, ভিডিও মোটামুটি আকারের আসে। ফ্রন্ট ক্যামেরাটা 16 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরা দিয়ে 1080p video করা যায়। এই হচ্ছে মোটামুটি এইটার অবস্থা। পোর্ট্রেটের কিছু স্যাম্পল দেখে নেন, আমি আর ডেপথে যাব না, আমি অন্যান্য জিনিস নিয়ে কথা বলে শেষ করি। এটা বডিটার কথা বলি ভাই, বডিটা হচ্ছে plastic frame and fibre glass, মানে প্লাস্টিকেরই ব্যাক। এখন এই যে আমার কাছে কালারটা, এটা সিলভার অ্যান্ড ব্লু টাইপের একটা কালার, গেমিং লুক টাইপের দেওয়া হয়েছে, দেখতে সুন্দর লাগতেছে অনেস্টলি। বাট এইটার যে হচ্ছে অ্যাকচুয়াল সিগনেচার কালারটা, পার্পেল কালারটা, যেটা আমরা পাই নাই, অনেক মারামারি করছি, অনেক চেষ্টা করছি আনার, সেইটা হচ্ছে খুবই সুন্দর ভাই। ওইটা হচ্ছে পার্পল কালার, পাশাপাশি গ্রিন টিন দেওয়া আছে ওইটার মধ্যে। অ্যাকচুয়ালি আমার কাছে ফার্স্ট লুকে মনে হয়েছে যে ব্যাক সাইডে গ্রিন লাইন দিয়ে দিছে যাতে ফ্রন্টে গ্রিন লাইন না পড়ে। সো সিম কার্ড ট্রেতে দুইটা সিমেরই জায়গা হয়, কোনো এক্সট্রা জায়গা নাই। একটা আইআর ব্লাস্টার আছে উপরে and secondary noise cancellation mic আছে, ডুয়েল স্টেরিও স্পিকার আছে। এটা সাউন্ড মোটামুটি আকারে ভালো আছে। একটা জিনিস নিয়ে কমপ্লেন করতে পারেন, টাইপ সি পোর্টটা হচ্ছে USB 2.0, আপনি একটু বেটার চাইতে পারেন এই প্রাইস রেঞ্জে। এটাতে বাইপাস গেমিং আছে। ফোনটা যথেষ্ট মোটা যেহেতু 8 মিলিমিটারের উপরে, অ্যান্ড এটার ওয়েটটা হচ্ছে 208 গ্রাম মনে হয় ভর, এরকম 208-9 গ্রামের মতন। ওয়েট ব্যালেন্সটা ভালোই আছে, হাতে ওইরকম কোনো দিকে হেভি লাগতেছে না, কোনো দিকে সমস্যা হচ্ছে না। লং টাইম গেমিং করলেও কষ্ট হবে না ভাই, আমি এইভাবে ধরে মানে ইনস্ট্যান্টলি ফিল পাইলাম যে লং টাইম ওরা ধরে রাখলে কষ্ট হবে না। সো গেমিংয়ের জন্য সুইটেবল আকারের তার একটা ডিজাইন দিছে, সামনে একটা ফ্ল্যাট ডিসপ্লে দিছে, 6.8 ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল, এটা 120 হার্জ রিফ্রেশ রেট দিচ্ছে আপনাকে। এটা টাচ রেসপন্স স্পেশালি মেনশন করার মতন ভালো গেমিংয়ের জন্য, যেহেতু টাচ রেসপন্সটা খুবই ভালো হওয়া লাগে, ওরা এই জায়গায় কাজ করছে অ্যান্ড ডেলিভার করতে পারছে। টাচ রেসপন্সটা আসলে খুবই ফ্লুইড। এরপর ব্রাইটনেসের ব্যাপারে 1600 নিটস পর্যন্ত HBM এ যায়, মোর দেন এনাফ ব্রাইট হয়, কোনো সমস্যা নাই সেটা নিয়ে, ওই সাইডে অল গুড আছে। ডিসপ্লে প্রোটেকশনে ওদের Chinese usual crystal shield glass use করতেছে, এটা বিবিকের লোকজন মানে নিয়মিত ইউজ করে, আমি জানি না আসলে এটা কেমন প্রোটেকশন দেয়, but display side is all good ভাই, আমার কাছে কোনো সমস্যা লাগতেছে না, খুবই স্মুথ অ্যান্ড ফ্লুয়েন্ট লাগতেছে। অ্যান্ড মোস্টলি the software, এটাতে কিন্তু কালার OS 15-এ run করতেছে, অ্যান্ড্রয়েড 15। চাইনিজ ভ্যারিয়েন্ট আমরা জানতে পারিনি কত বছর ধরে OS update দিবে, মোস্ট প্রবাবলি 2+3 হওয়ার কথা। যখন ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যাবে, এই ভিডিও পাবলিশ হওয়ার মধ্যেই আপনারা জানতে পারবেন যে কত বছর হচ্ছে আপডেট দিবে গ্লোবাল ভার্সনটায়। ওখানে 3+4 হইতে পারে মোস্ট প্রবাবলি। যাই হোক, বাট কালার OS কিন্তু অ্যাকচুয়ালি যথেষ্ট ভালো একটা OS, যথেষ্ট স্টেবল একটা OS। Top 3-তে মোস্ট ডেফিনেটলি থাকবে না, টপ 3-র উপরেই থাকবে, টপ 5-এ বা টপ 6-7-এর মধ্যে থাকবে। বাট আমার কাছে যথেষ্ট ভালো লাগে, স্টেবল, কোনো বাঘ ভাল্লুকের ঝামেলা টামেলা নাই। কিছু চাইনিজ জিনিসপাতি আছে আপনি আনইনস্টল করতে পারেন। হ্যাঁ, চাইনিজ ওই যে রমের যে নোটিফিকেশন ডিলের ব্যাপারটা, সেটা আপনি এক্সপিরিয়েন্স করতে পারেন টুকটাক, যদিও আমরা ওই পরিমাণ খোঁজখবর, ওই পরিমাণ ঘাটাঘাটি এখনও এই ডিভাইসটা নিয়ে করি নাই, যেহেতু বলছি ফার্স্ট ইমপ্রেশন। অ্যান্ড লাস্ট বাকি থাকে ব্যাটারি। এটাতে 7000 mAh এর ব্যাটারি ইউজ করছে। এই পরিমাণ পাওয়ার হাংরি প্রসেসরের জন্য 7000 mAh এর মতন বড় ক্যাপাসিটি ব্যাটারি অ্যাকচুয়ালি দরকার ভাই। আমরা মোটামুটি ভালো ব্যাকআপ পাইছি। আপনি যদি রেগুলার টাইপের ইউসেজে যান 8 থেকে 9 ঘন্টার মতন এসওটি পাওয়া সম্ভব। আপনি যদি একদম কন্টিনিউয়াস হেভি গেমিংয়ে যান তাও 5 ঘন্টার মতন এসওটি পাওয়া সম্ভব, which is good actually. আর বক্সে কিন্তু 80 ওয়াটের চার্জার দেওয়া আছে, ওইটা মোটামুটি ভালো পরিমাণ ফাস্ট চার্জ হয়। আমি দেখছি 50 থেকে 60 মিনিট, মানে 1 ঘন্টার আশেপাশে এইটা হচ্ছে ফুল চার্জ হয়ে যাচ্ছে। এটাতে কোনো ওয়্যারলেস চার্জিং নাই। আর এটার একটা এক্সট্রা জিনিস আমি বলে রাখি, Oppo চায়নাতে সেল করতেছে একটা extra box, K13 Turbo Pro লেখা, আমি একটা ভিডিওতে শুধুমাত্র দেখছিলাম। ওইটা হচ্ছে একটা এক্সটার্নাল কেস প্লাস একটা এক্সটার্নাল কুলার, ওই যে বড় ফ্যানওয়ালা যেই থার্মাল প্যাডওয়ালা কুলারটা, ওই কুলারটা ওরা সেল করতেছে। ওইটা হচ্ছে একটা কেসে লাগাইতে হয়, কেসে লাগায় কুলারটা কানেক্ট করতে হয়, ম্যাগনেটিকভাবে কানেক্ট হয়ে যায়। সো ওই অ্যাক্সেসরিজ কিটটা যদি আসতো তাহলে আরেকটু বেশি ভালো হতো। ওইটাতে একটা ডিসপ্লে টাইপেরও মেমব্রেন টাইপের এই সাইডে একটা জিনিস আছে, দেখে আমার খুব ভালো লাগছিল অ্যাকচুয়ালি, বাট ওইটা এখনও আমি দেশে পাই নাই। এইটা যদি কেউ কিনেন তাহলে দেখেন ওই জিনিসটা আনায় ফেলা যায় কিনা, ওই কিটটা, ওই বক্সটা আলাদা করে। অ্যান্ড যারা গেমিংয়ের জন্য খুঁজতেছেন, this can be a option, 40 to 42, 43K এরকম যদি দাম নামে। বাট কারেন্টলি ওর কিন্তু অনেক কম্পিটিশন আছে অ্যান্ড ওদের সাথে মনে হয় ওরা একটা হাড্ডাহাড্ডি ফাইট হবে। দেখি এই ভদ্রলোক টিকতে পারে কিনা। পাশাপাশি বাংলাদেশে কিন্তু পাবজি আনব্যান হয়ে গেছে, স্পোর্টস চলতেছে কার্যক্রম, ফ্রি ফায়ারও মোস্ট প্রবলি আনব্যান হয়ে যাবে। সো মিড রেঞ্জে একটু অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের দিকে মানুষজন কিন্তু গেমিং ফোন প্রচুর পরিমাণে খুঁজবে এখন। পাবজি প্লেয়ার যারা আছে, ফ্রি ফায়ার প্লেয়ার যারা আছে, এইটা একটা অপশন হইতে পারে। বাট আমরা এখনও এইটারে ভাই ভোট দিচ্ছি না, রেকমেন্ডেশন দিচ্ছি না। অ্যান্ড SMS গ্যাজেটে চাইনিজটা 40-42-এর দিকে আসলে তখন হচ্ছে আপনি একটা ট্রাই দিতে পারেন এইটার দিকে। বাট একটা interesting phone actually, and first time দেখলাম মিড রেঞ্জে ফ্যান দিছে, আইপি রেটিংও রাখছে। সো ওয়েট করেন চাইনিজ ভ্যারিয়েন্টের দাম কমার জন্য। অ্যান্ড গ্লোবাল ভ্যারিয়েন্টটা যখন আসে, গ্লোবাল ফোনগুলোর মধ্যে কিন্তু গেমিং ট্যাগালা ফোন খুবই কম। আমি ভালো কম বাজেটের মধ্যে ভালো একমাত্র ইনফিনিক্সের ওই যে GT30 Pro, ওই ফোনটারে এই ফোন আসার পর আর একটু বেশি ভালো লেগে গেছে গা ভাই, যা যা ডেলিভার করছে ওইটা। সেখানে এটা যখন গ্লোবাল চলে আসবে তখন ও গ্লোবাল হিসেবে বেশ ভালো একটা অপশনে I think থাকবে। বাট যারা গেমিং করেন তাদের চাইনিজেও খুব একটা সমস্যা হয় না, আমি জানি। সো একটা মিক্স সিচুয়েশনের মধ্যে আমরা আসি। আপনি আপনার কমেন্ট বক্সে মন্তব্যটা জানায়েন, Oppo K13 Turbo Pro কেমন লাগলো এই কুলিং ফ্যান সিস্টেম নিয়ে আপনার মন্তব্যটা কি? এটা কি অ্যাকচুয়ালি কাজ করতেছে নাকি মানে এটা গিমিক লেভেলে আপনি ফালায় দিবেন, মানে কোন ব্যালট বক্সে ফালাইবেন সেই ভোটটা দিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।